আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক জাতীয় পার্টির অফিস ভাংসুর নিয়ে পুরো রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে এবং এটি কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় একাত্তর মঞ্চের যারা আয়োজক ছিল লতিফ সিদ্দিকী সহ অন্যান্য যারা মেহমান তাদেরকে ধরে নিয়ে যত সহজে জেলে ঢুকানো গিয়েছে এবং সেখানে যেভাবে মব তৈরি করা হয়েছে এবং সেই মবের বিপরীতে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি ঠিক তার চাইতেও দেখা গেল যে অগুরুত্বপূর্ণ একটি বিষয় সেই অগুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এখন এই বাংলাদেশে যে একটার পর একটা অনার সৃষ্টি তৈরি হচ্ছে সেই অনাস সৃষ্টিতে রাজনীতির গতি প্রকৃতি ইলেকশন দেশের আইনশৃঙ্খলা এবং সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে সম্পর্ক পুলিশ বাহিনীর সঙ্গে সরকারের যে সম্পর্ক রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে পারস্পরিক সম্পর্ক রয়েছে এটা কোন মেরুতি গিয়ে ঠেকে এটা বলা যাচ্ছে না যদি ঘটনা নিষ্পত্তি করতে হয় কিংবা যদি আগামীতে ধরনের কোনো ঘটনা না ঘটে এরকম কোনো ব্যবস্থা আপনাকে নিতে হয় সেক্ষেত্রে আপনাকে সবার আগে যেটি দরকার হবে সেটা এই ঘটনাটা কেন ঘটল প্রথম হলো নুরুল হক নুরু তার সঙ্গে জাতীয় পার্টির সম্পর্ক কি কিংবা জাতীয় পার্টি একটি রাজনৈতিক দলের সহযোগী তো তাকে নিষিদ্ধ করতে হবে এই জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে দাবি এটি গণ অধিকার পরিষদ কতদিন ধরে কিভাবে করছে এই গেল একটা প্রশ্ন দুই নম্বর হলো যে বিভিন্ন সময়টিতে এই অফিসটি দখল করার জন্য অনেকে চেষ্টা করেছেন জাতীয় পার্টির যে গ্রুপটি রয়েছে তারা যারা জিএমকাদের বিরুদ্ধ পক্ষ তারা একাধিকবার চেষ্টা করেছে এই অফিসটি দখল করার জন্য হয়ে ওঠেনি তো এখানে যদি শক্তি প্রয়োগ করে এই অফিস দখল করা যেত তাহলে রুহুল আমিন হাওলাদার আনিসুল ইসলাম মাহমুদ তারপরে মুজিবুল হকচুন্নু শহীদুর রহমান ট্যাপা কাজী ফিরোজ রশিদ শেখ শহীদুল ইসলাম এরপরে আনোয়ার হোসেন মঞ্জু আপনি চিন্তা করুন তো এই যে নামগুলো বললাম ব্যক্তি একজন ব্যক্তি সিঙ্গেল তারা বাংলাদেশে নুরুল হক নুরু দল ব্যক্তি নুরু রাশেদ ব্যক্তি এদের থেকে আপনার তাদেরকে খুব ছোটো মনে হয় তো তারা জাতীয় পার্টির নাম নিয়ে রাজনীতি করছেন নিজেদেরকে মূল দলের যাকে বলা হয় ধারক বাহক বলছেন তারা কেন এই পার্টি অফিসটি দখলে নিলেন না চেষ্টা করলেন না দিস ইজ দ্য ফার্স্ট কোশ্চেন এটা যদি খুব সহজ হতো এটার পেছনে যদি কোনো শক্তি না থাকতো তৃতীয় শক্তি চতুর্থ শক্তি পঞ্চম শক্তি না থাকতো তাহলে সবার আগে এই জাতীয় পার্টির যারা বিদ্রোহী গ্রুপ তারা এই অফিসটি দখল করতে দখল করে ফেলতে পারত যখন মব সংস্কৃতি মব সংস্কৃতি জনপ্রিয় ছিল মোটামুটি এবং তখনও পর্যন্ত কিন্তু আজকের মতো মব ঘৃণিত হয়নি তখন মনে করতো যে না এই সমাজ পরিবর্তনে মবের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে একজন শিক্ষককে অপমান করা হয়েছে বা তাকে বের করে দেওয়া হয়েছে ওইগুলো নিয়ে যে হৃদয় বিদর দৃশ্য ইন্টারনেটে ছড়িয়ে পড়েছিল ওই সব দৃশ্য ব্যতিরিকে মোটামুটি মব যখন জনপ্রিয় তা হারায়নি ঠিক সেই সময়টিতে নুরুর যে প্রতিপক্ষ গণ অধিকার পরিষদের যে প্রতিপক্ষ আম তারেক তার যে গণ অধিকার পরিষদ রয়েছে তাদের নেতৃত্বে একবার ওই জাতীয় পার্টি অফিস দখল করার চেষ্টা করা হয়েছিল এবং ওই সময়টা তো বেদ মারামারি হয়েছিল এবং গণ পরিষদের যে অপর অংশটি তারা নিগৃহীত হয়েছিল লাঞ্ছিত হয়েছিল এখন বলা হয়েছিল যে জাতীয় পার্টির আড়ালে আওয়ামী লীগ এখানে মানে জাতীয় পার্টিকে সাপোর্ট দিয়েছে তো ঘটনা যাই হোক না কেন ঠিক সেই সময়টিতে থানা পুলিশ প্রশাসন মফকারি দিকে সহযোগিতা করতো কিন্তু ওখানে এই ঘটনাটা ঘটেনি এটা গেল দুই নম্বর ঘটনা অর্থাৎ জাতীয় পার্টির নিজ দল এবং গণ অধিকার পরিষদ আরও অনেক মাস আগে এই চেষ্টাটা করেছে এখন এই সময়টিতে হঠাৎ করে নুরুল হক নুরু কেন জাতীয় পার্টির বিরুদ্ধে লাগলেন কেন তিনি সেই অফিসের সামনে গেলেন অফিস দখল করার চেষ্টা করলেন ইত্যাদি ইত্যাদি এবং সেই ঘটনার প্রেক্ষিতে পুলিশ এবং সেনাবাহিনী কেন একসুনে গেল এবং একশনে গিয়ে এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করলো এই বিষয়গুলো নিয়ে যদি একেবারে খোলামেলা আচরণ মানে আলোচনা না করা হয় তাহলে আপনি সমস্যাটা বুঝতে পারবেন না আমি কোনো বিদেশি রাষ্ট্রর কথা বলবো না স্পেসিফিক্যালি বাট বিদেশি শক্তির কথা বলবো এই মুহুর্তে অনেকগুলো বিদেশি শক্তি আমাদের এই বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তারা যাকে বলা হয় খুবই ইনফ্লুয়েন্সিয়াল ভূমিকা পালন করছে এই শক্তির মধ্যে বিদেশি রাষ্ট্রশক্তি রয়েছে স্পষ্ট করে বললে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া ইউরোপীয় ইউনিয়ন তারপর পাকিস্তান চীন ভারত এই রাষ্ট্রগুলো তাদের যারা প্রভাবাধীন লোকজন রয়েছেন সরকারে সরকারের বাইরে রাষ্ট্রে রাজনৈতিক দলে বিভিন্ন জনকে বিভিন্ন বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে প্রলোভন দিয়ে একটা পর একটা ঘটনা অনুঘটনা ঘটাচ্ছে এক্ষেত্রে জাতীয় পার্টির এই অফিসের সামনে যে ঘটনাগুলো ঘটেছে এখানে পক্ষ কয়টি নুরুল হক নুর একটি পক্ষ তারপর জাতীয় পার্টি একটি পক্ষ জাতীয় পার্টির প্রতিপক্ষ আরেকটি জাতীয় পার্টি তারা একটা পক্ষ সেনাবাহিনী একটি পক্ষ পুলিশ একটি পক্ষ আর এখানে জামাতের কিছু নেতা এবং কর্মী তাদেরকে দেখা গিয়েছে যারা ওখানে গিয়েছেন এখন এরা কি জাতীয় পার্টির পক্ষে গেছেন নাকি নুরুল নুরুর পক্ষে গেছেন নাকি নিরপেক্ষ ছিলেন কিন্তু তারা একটা পক্ষ ছিলেন এই মোট দৃশ্যমান ছয়টি পক্ষ স্বার্থ সংশ্লিষ্ট এর বাইরে সাধারণ আমজনতাও এখানে ছিলেন মোট সাতটি পক্ষ ছিলেন তো এই সাতটি পক্ষের মধ্যে যে রসায়ন হয়েছে যে কর্মকাণ্ড হয়েছে এবং একজন আর একজনের বিরুদ্ধে যে সকল কর্মকাণ্ড করেছেন তার প্রেক্ষিতে শেষ মুহূর্তে এসে এই দুর্ঘটনাটি ঘটল এক এখানে রাশেদ অর্থাৎ নুরুল হক নুরুর যে সাধারণ সম্পাদক তিনি স্পষ্ট কথাগুলো অভিযোগ করেছেন প্রথম অভিযোগ হলো যে নুরুকে এবং তার দলের নেতাকর্মীদেরকে যেভাবে পুলিশ এবং মিলিটারি পিটি আছে এটা ফ্যাসিবাদী স্বৈরাচারী আমলে বা শেখ হাসিনার আমলে কোনো দিন এই ঘটনা ঘটেনি এবং একই কথা নুরুল হক নুরুর স্ত্রী বলেছেন এখানে সঙ্গত কারণে গণ অধিকার পরিসর সরাসরি সেনাবাহিনীকে দায়ী করছে তারপর পুলিশ বাহিনীকে দায়ী করছে এটি একটা ব্যতিক্রম ধর্মী ঘটনা যেটা ওদের হিসাবের মধ্যে নুরু এবং রাশিদদের হিসাবের মধ্যে ছিল না দুই নম্বর হলো যেখানে এখানে যে বক্তব্যটি দিয়েছে অর্থাৎ সেনাবাহিনীর যে প্রতিষ্ঠানটি সেনাবাহিনীর পক্ষে পাবলিক স্টেটমেন্ট দেয় তারা বলেছে যে মব দমন করার জন্য মানে এখন সেনাবাহিনী যে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে তার প্রেক্ষিতে এই ঘটনা ঘটছে তো সেখান থেকে যখন নুরুকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলো রক্তাক্ত অবস্থায় এবং সকল রাজনৈতিক সেম প্যাথি নুরুর দিকে গেল এবং সবাই এক বাক্যে বলার চেষ্টা করলো আজ নুরুর যে অবস্থা হয়েছে দুদিন পরে আমাদের একই অবস্থা হবে অর্থাৎ সেনাবাহিনীর হাতে আমরাও মার খাবো ফলে কী হলো নুরুর উপরে সমস্ত রাজনৈতিক দলগুলোর সহানুভূতি এমনভাবে আবর্তিত হল সেখানে বেগম জিয়া অসুস্থ কিন্তু তিনি নুরুকে অসুস্থ নুরুকে দেখানোর দেখার জন্য লোক পাঠিয়েছেন তারেক জিয়া লোক পাঠিয়েছেন মির্জা ফখরুল সাহেব গিয়েছেন ডক্টর মঈন খান গিয়েছেন আমানুল্লাহ আমান গিয়েছেন এইভাবে বিএনপির সর্বস্তরে যারা লোকজন রয়েছেন তারা সেখানে একে অপরের সাথে প্রতিযোগিতা করে সেখানে গিয়েছেন যে নুরুর সংস্পর্শে এসে নিজেদের যে রাজনীতির চার্জ এটা আর একটু বাড়িয়ে নেওয়া যায় কিনা একইভাবে এনসিপি তার পক্ষে মিছিল করেছে গেছে সেখানে দেখতে এনসিপি গেছে কিনা আমি জানি না বাট তার পক্ষে মিছিল করেছে তারপর জামাতের নেতারা গিয়েছেন এবং তার পক্ষে বিশাল মিছিল করেছে এমনকি নুরুর যারা